প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তবে চলো দেখা যাক কত দূর কি আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারি। প্রত্যেকটা হাউসওয়াইফেরই প্রত্যেকটা দিন তো একই রকমই চলে, হয়তো কোনো কিছু আগে চলে, কোনো কিছু পেছে চলে। আবার এমন কিছু কিছু পার্ট থাকে যে সেগুলো সকলের সামনে তুলে ধরা যায় না, সেগুলো কিন্তু ক্যামেরার পেছনেই থেকে যায়, সেই জীবনটা বন্দি হয়ে। তবে সব কিছু যে সময় মতন করতে পারবো কি সব কিছু সময় মতো তোমাদেরকে দেখাতে পারবো তা কিন্তু একদমই নয়। দেখো এই যে আমি চা বসিয়েছি, এর মধ্যে ঝপঝপ করে মুষলধারে বৃষ্টি নেমে এসেছে। কিছুক্ষণের মধ্যে আবারও রোদ্দুর নেমেছে, মানে দুই এক সেকেন্ডের মধ্যে। তো এদিকে আমি চাটা বসিয়ে, যেহেতু দুধ চা ফুটতে একটু সময় লাগবে, তাই ভাবলাম যে চাটা খাওয়ার আগে অন্তত বাসি বিছনাটা উঠিয়ে যাই। তো ওইদিকে গ্যাসের আঁচটাকে কম করে দিয়ে এসে এদিকে বাসি বিছনাটাকে তুলে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু বৃষ্টি থেমে গেছে, মানে বলতে পারো ওই মিনিট পাঁচেকের মতো বৃষ্টি হয়েছে এই আর কি। মানে চাটাও সবে বসিয়েছি আর বৃষ্টি ঝপঝপ করে শুরু করেছে। আবার চা হতে না হতে এদিকে আবার রোদ্দুরও উঠেছে। বলো কি বলার দরকার, এখনকার এই বর্ষা বৃষ্টি, রোদ্দুর আর বৃষ্টি একসঙ্গেই নামছে। আর এদিকে গত দুদিন আগে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো গতকাল রাত্রেবেলা এনে আমি এই স্ট্যান্ডে দিয়ে দিয়েছি, কেননা এগুলো তো শুকাতেই চাচ্ছে না, কেমন যেন স্যাঁতস্যাঁতে ভাব হয়েছিল সিঁড়ির দড়িতে। তাই ভাবলাম সেগুলোকে খাটের স্ট্যান্ডে দিয়ে দিই, তাহলে কিনা শুকিয়ে যাবে। আর মনের মধ্যে যে ওই যে স্যাঁতস্যাঁতে ভাব কাজ করছিল জামা কাপড়গুলো, সেটাও কেটে যাবে। তো এদিকে দেখো চাটা তো বসিয়ে গেছিলাম, একদম লো আছে, ভাতটা প্রায় ফুটে উঠবো উঠবো ভাব। তো এখন এই যে চায়ের সাথে একটা রুটি নিয়ে নিয়েছি, আর রুটিটা ছিল গতকাল রাত্রেবেলা। তো তিনটে রুটি রয়েছে, আমি একটা খেয়েছি, এখনও কিন্তু দুটো রুটি আছে। তো ওই দুটো বড়োবাবু পরে গুড় দিয়ে খেয়ে নিয়েছিল, আর ছোটোবাবুকে ভাতটাকে উপর দিয়ে গরম গরম ভাত দুধ দিয়ে মেখে খাইয়ে দিয়েছিলাম। এই আর কি সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে।
আর এই যে তারপরে যে জামা কাপড়গুলো আমি খাটের স্ট্যান্ড থেকে লাভিয়ে রেখেছিলাম সেগুলোকে এখন পরপর ভাঁজ করে নিচ্ছি, কেননা এগুলো যদি এখন ভাঁজ না করি তাহলে এইগুলোকে নিয়ে আমার ওই টেবিলের উপরে গাদি করতে হবে, তাছাড়া তার কোনো ব্যবস্থাই নেই। আর গাদা হয়ে থাকলে জামা কাপড় দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো বটজলদি ওই জন্য ভাবলাম অল্প কয়টা যখন জামা কাপড় আছে তাহলে এক হাতে ভাঁজ করেই নিয়ে রাখা যাক। আর স্কুল ড্রেসগুলো এখন ভাঁজ করা লাগবে না, যেহেতু আজ স্কুল আছে। আবার গতকাল শুনছি স্কুলটা ছুটি আছে, গতকাল তো পাঁচ তারিখ, আর তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাবে টিচার্স ডের দিন। তো টিচার্স ডেতে আবার ওদের স্কুল ছুটি দিয়েছে, টিচার্সদের অনুষ্ঠান হবে গত সপ্তাহে, আর তার উপরন্তু আবার কি একটার জন্য যেন ছুটিও দিয়েছে। গত একদিন তো ছুটি হয়ে গেল, আবারও একদিন ছুটি পাবে, তারপরে আবার রবিবার ছুটি পাবে। মোটামুটি ছুটি পেলে সারাদিন যে বাড়িতে কি পরিমাণে অকাজ করে সে আর কি বলিহারি। ওই যে বললাম না সকাল সকাল যে সব কিছু কিন্তু ক্যামেরাবন্দি করা যায় না, এমন কিছু কাজ থাকে যেগুলো সে ক্যামেরার অগোচরেই হয়ে যায়। আর এখন দুজনা বাইরে গেছে, তো ভাবলাম এই ফাঁকে অন্তত দুপুরের সবজি কয়টা গুছিয়ে রাখি। এটা হচ্ছে বাড়ির গাছের কুমড়ো, তবে এই কুমড়োটা একদমই পাকেনি, এটা লাস্টের দিকে হয়েছিল। আর কুমড়ো গাছটাকে তো কেটে দেয়া হয়েছে বর্ষা পড়াতে, কুমড়ো গাছে এবারে কুমড়োই ধরন হয়নি, সব হয়েছে এরকম ছোট ছোট, আর একদম মানে কোনো রকম মানে না হওয়ার মতো ফল হয়েছিল চার থেকে পাঁচটা। অন্যান্য বার কত বড় বড় কুমড়ো হয়, কিন্তু এবারে অতিরিক্ত বর্ষার কারণে কুমড়ো গাছে কুমড়োর ধরনই আসেনি, আর যে কটা এসেছিলো তার মধ্যে থেকে আবার দুটো পচেও গেছে। আর এদিকে কুমড়োটা কেটে নিয়ে তারপরে গিয়ে পুঁই শাকটা কাটবো। আর পুঁই শাকটা ভাগ করে নিয়েছি, কেননা অনেকটা পুঁই শাক, অতটা পুঁই শাক একবারে দিয়ে রান্না করলে খাওয়া যাবে না। আর এমনিতেই একটা কুমড়ো আর পুঁই শাক দিয়ে রান্না করেছি, তো সবজি অনেকটা বেশিও হয়ে গেছিলো। ভেবেছিলাম আজ যেন তো সবজি রান্না করে মায়ের বাড়িতে দেব, তবে সেই ভাবনাটাই শুধু ভাবনাই রয়ে গেছে। আজকে আর মায়ের বাড়ি সবজি দিতে পারিনি, কেননা এমন সময় এমন পরিস্থিতি এসে দাঁড়িয়েছিল তে তখন আর মনেই ছিল না। পরে গিয়ে যখন রাত্রেবেলা খাচ্ছি তখন বলছি, ইস, মাকে তো আজকে তরকারি দেওয়ার কথা ছিল, সে তো দিতেই পারলাম না। আর এদিকে পুঁই শাকটা কেটে নেব, কুমড়োটা যেহেতু কাটা হয়ে গেছে। আর কুমড়োটা না একদম আঠালো হয়নি, কেমন যেন একটা জলকাটা জলকাটা ভাব হয়েছে। ওই যে বর্ষার মধ্যে ফলন হলে যা হয় আর কি, বর্ষার জল মনে হচ্ছে পুরো কুমড়োর ভেতরে ঢেলেই দিয়েছে। কুমড়ো যদি একটু আঠালো ভাব না থাকে তাহলে কিন্তু কুমড়ো খেয়ে সেই কোনো রকম টেস্টই পাওয়া যায় না। আমার তো মনে হয় অনেকের আবার কুমড়োতে আঠা না হলেই ভালো লাগে, তবে আমার মনে হয় কুমড়ো জিনিসটা এমনই, সেখানে যদি একটু আঠালো ভাব থাকে তাহলে সমস্ত তরকারি কিন্তু টেস্টফুল হয়ে যায়। আর এর ভেতরে কিন্তু অনেক কিছু সবজি দেওয়া যায়, তবে আজ বাড়িতে বেশি কিছু সবজি নেই, আজ এই যে ঘরোয়া সবজি দিয়েই কিন্তু রান্নাবান্না হবে।
ওদিকে গোছ গাছ করে বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে কাঁচা ধোয়া করে মেলতে চলে এসেছি। এমনকি বাবুরা স্নান করেছে, তো সেই জামা কাপড়গুলোকেও একবারে সার্ফ জলে ভিজিয়ে দিয়ে ধুয়ে নিয়েছি। তো ওদেরকে বললাম যে তোরা গা মাথা মুছে অন্তত প্যান্টটা পরতে থাক, আমি ততক্ষণে আসছি। আর আজকে তো সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই জন্য খাওয়া দাওয়ার আর কোনো রকম কোনো চাপই নেই। আর আজকের আকাশটাও কিন্তু দেখে মনে হচ্ছে না খুব সুন্দর, তবে ওই যে সকালবেলা এক পশলা বৃষ্টি হয়েছে, আবারও দেখো আর এক সাইড দিয়ে কিন্তু মেঘলা হচ্ছে, আর অপর সাইড দিয়ে আবার আকাশটা পুরো চকচক করছে। আর আজকে যে কি কাণ্ড বেঁধেছিল কি বলবো, এই যে জামা কাপড় আমি মেলে দিয়েছি এই দড়িটায় নাইটিটুকু দিয়েছি, আর ওইদিকে একটা দাদাভাইয়ের প্যান্ট মেলেছি। তো এই তিনটে জিনিসে যে ঝপাত করে এইভাবে দড়িটা ছিঁড়ে যাবে সেটা আমি একদম বুঝতে পারিনি। আর দড়িটা তো অনেক দিনের পুরনো, ওই জন্য বোধহয় ওইভাবে ছিঁড়ে গেছিলো। আমি এই যে জাস্ট গেলাম আর এর মধ্যে না ঝপ করে দড়িটা কেটে পড়ে গেছিলো। তারপরে সে কি করব, আবারও সেই নাইটিগুলোকে নিচে নিয়ে এসে ধুয়ে তারপরে গিয়ে আবারও ওই সাইডের পাশে দড়িতে গিয়ে তারপর মেলে দিই। আর নিচে এসে দেখি একজন তো জামা কাপড় পরে রেডি হয়েছে তেল ঠেল দিয়ে, আর একজন এইভাবে শুধুমাত্র প্যান্ট পরে বসে আছে। তো ঘর দিয়ে সেই খাটের উপরে জামা রয়েছে, দেখলো তো সকালবেলা যখন ভাঁজ করলাম খাটের গায়ে রেখে দিয়েছি, ও নাকি জামা খুঁজে পাচ্ছিল না। বড়জন আবার জামা খুঁজে পেয়েছে, ও ওখান থেকে না নিয়ে যেখানে আমি ভাঁজ করে রেখে দিয়েছিলাম জামা কাপড় সেখান থেকেই নিয়েছে। খাটের স্ট্যান্ডে, খাটের স্ট্যান্ড বলছি, সে যাও খাটের উপরে জামাগুলো রাখা আছে সেগুলো দেখতে পাইনি, অথচ ভাঁজ করা জামা দেখতে পেয়েছে বড়বাবু, সেখান থেকে যা হোক একটা এনে পরেছে। আর একে বলছি ঘরের মধ্যে জামা রয়েছে খাটের উপরে সেটা পর, ও দেখতেই পাচ্ছে না, কই কই করে চেঁচাচ্ছে। আর এদিকে দেখো প্রতিদিন দশটা বাজলেই কিন্তু এই জিনিসটা আমার বাড়িতে দেখা যাচ্ছে। পুরো ঘরের মধ্যে এখন রামধনু, আর কালারটা দেখেই বুঝতে পারছো বেনিয়া সহ কালার। আর এই দেখো স্ট্যাচু হয়ে গেছে, ওর সাদা জামার উপরে এই যে রামধনুর শেডটা পড়ছে, ওর খুব মজা লাগছে। বলছে আমি এখন নিজে রামধনু হয়ে গেছি, মানে সকলে রামধনু দেখতে চায় আর এখন সকলে এসে আমাকে দেখবে যে আমি রামধনু, ও মা আমি রামধনু। বলছে আমার গায়ে এই যে রংটা লেগে যাচ্ছে, আমি স্কুলে যাব গিয়ে বলবো আমি রামধনু হয়ে গেছে, এই দেখ আমাকে। তো এমন বকবক করতে করতে তারপরে গেল স্কুলে। আর আমি এদিকে ভাবলাম যে রোদ্দুর যখন উঠেছে তাহলে আজ কাজ করা যাক, আজ একটু উনুনে রান্নার ট্রাই করা যাক। তো ওইদিকে আমি কড়াইটাকে কাদা লেপিয়ে তারপরে ভাবলাম আগে ঘরটাকে মুছে নিই, নয়তো আবার বেলা হয়ে যাবে। তাই ঘরটাকে মুছতে চলে এসেছি, আর কড়াইটা ওইদিকে রোদ্দুরে একটু শুকিয়ে যাবে ততক্ষণে। আর ওদিকে তো তরি তরকারি সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি, এখন শুধুমাত্র ঘরটা মুছে রান্নাঘরে যাওয়ার পালা, এই আর কি।
আর চলো এরই সাথে বলে রাখি, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা তোমাদের প্রতিদিনের ভিডিওতে একটা মিষ্টি কমেন্টই পারে আমাকে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করতে, আর তোমাদের এক একটা মিষ্টি কমেন্টই পারে আমাকে নতুন আর একটি বন্ধুর কাছে পৌঁছে দিতে। আর আশা রাখি প্রতিদিন তোমাদের কাছে এরকম মিষ্টি মিষ্টি কমেন্টের। আর গতকাল আমাকে দিয়া দত্ত বোন জিজ্ঞাসা করেছিল যে আমি রান্নাঘরটা কখন মুছি। এই দেখো আমি ঘর মুছছি তো, তো এর অপোজিটেই কিন্তু আমাদের ওই যে রান্নাঘর, তো আমি এই যে এক মোছা দিয়েই কিন্তু রান্নাঘরটাকে মুছে নিয়ে চলে যাই। তবে রান্নাঘরের ওই সাইডটা শেয়ার করি না, কেননা ওই সাইডের আলোতে না খুব একটা ভালো দেখা যায় না, কেমন অন্ধকার আর ঘোলাটে ঘোলাটে। তার জন্য কিন্তু তোমাদের রান্নাঘর মোছাটা আমি কখনো শেয়ার করি না। যদি কিনা শেয়ার করি এই টেবিল পর্যন্ত, আর তারপরে গিয়ে আর শেয়ার করি না। আর রান্নাঘর মুছে তারপরে ওই সাইডে একেবারে আমাদের কলপাড়, তো আমি গিয়ে কিন্তু একবারে কলপাড় দিয়েই ওই জলের বালতি থেকে জল ফেলে ঠেলে মুছে নিই। মানে আমাদের ঘর থেকে বাইরে বের হওয়াই লাগে না, কলপাড়টা কিন্তু ঘরের মধ্য দিয়ে। আর আমি কিন্তু ঘর মোছার জলে প্রতিদিনই লবণ দিয়ে মুছি, শুধুমাত্র বৃহস্পতিবার ছাড়া। আজ যেমন বৃহস্পতিবার ছিল ওই জন্য কিন্তু আজকে নর্মাল জল দিয়ে ঘর মুছেছি। আর নয়তো অন্যান্য দিন কি করি আমি কিন্তু ওই যে যে খাবার যে লবণ, ওই লবণ এক চিমটি কিংবা তিন চিমটি দিয়ে তারপরে গিয়ে ঘর মুছি। আর এই লবণটা কিন্তু আমি হচ্ছে তোমার ওই যে ধনতেরাস হয় না, ধনতেরাসের সময় এনে রাখি, এনে মা লক্ষ্মীর সামনে দিয়ে পুজো করি, তারপরে গিয়ে ওই লবণটা সারা বছরে আমি ঘর মোছার কাজে ব্যবহার করি। আর তার সাথে সাথে কিন্তু ধনতেরাসে ঝাড়ুও ব্যবহার করি। ঘর ঝাড় দেওয়ার যে ঝাড়ুটা, ওই ঝাড়ুটা কিন্তু আমি প্রত্যেক বছর ধনতেরাসেই কিনে নিয়ে আসি। তো আমাদের তো আর অর্থবিত্ত এমন বেশি কিছু নেই যে সেখানে সাধ্যর থেকে বেশি কিছু কিনবো, তাই নিজেদের সাধ্য অনুযায়ী ওই ধনতেরাসের সময় লবণ, ঝাড়ু, কিছু গোটা ধনে কড়ি এই সমস্ত কিছু কিনে রাখি, যেগুলো মা লক্ষ্মীর সঙ্গে খুব সম্পর্কভাবে জড়িয়ে আছে। তো এগুলো তো শাস্ত্রমতে সকলেই জানে যে সেদিনকার কিনতে হয়। এগুলো কিন্তু আগে ছিল না, আগে থাকলেও কিন্তু অতটা চলাচল ছিল না। তবে এখন নেট মাধ্যম হয়ে সমস্ত কিছু কিন্তু ছড়িয়ে পড়েছে। যেটা আগে নিয়ম সংস্কার যেগুলো মেনে চলতো না, এখন কিন্তু প্রায় অধিকাংশ ঘরেই কিন্তু সংস্কার মেনে চলে, নিয়ম মেনে চলে। কিছু নিয়ম মানার ফলে যদি সংসারে উন্নতি হয়, আয় হয়, তবে কেন বলো তো কেউ সেই নিয়মগুলো পালন করবে না? সেই নিয়মগুলো সে পালতে কিন্তু বাধ্য হবে। তখন কিন্তু ওই নিয়ম পালতে পালতে এক প্রকার বলতে পারো অভ্যাসে পরিণত হয়ে যাবে। হয়তো সংস্কার নয়, কুসংস্কার, তবুও কিন্তু সংসারে যদি লক্ষ্মীশ্রী আসে সেই কুসংস্কারগুলোকেই কিন্তু নিয়ম মাফিক মানতে বাধ্য হয়ে যায় আমরা প্রত্যেকটা গৃহবধূ, সে যেখানেই থাকি, গ্রামে থাকি কিংবা শহরে। আর এদিকে দেখো এই যে ছোট্ট উনুনটাতে তো আজকে রান্না বসিয়েছি, আর এদিকে রান্না হচ্ছে, আর এদিকে দেখো রোদ্দুরও হচ্ছে, আবার বৃষ্টিও হচ্ছে, বলো কি মহাকাণ্ড। তো এদিকে যা হোক তোমাদের দাদাভাই বাড়িতে এসেছিলো বলে আমি একদিকে রক্ষা পেয়েছি। সে যেই না বাড়িতে এসেছে আমি বললাম কি তুমি দৌড় দিয়ে যাও আগে ছাদের উপরে জামা কাপড়গুলোকে অন্তত তুলে সিঁড়ির দড়িতে দলা করে রাখো, আমি রান্নাবান্না শেষে গিয়ে দড়িতে মেলে দেব। তো সে সেই কাজটা করে দিয়েছে বলে আমাকে এখান থেকে আর উঠে যেতে হয়নি। আর উনুনে রান্না করলে এই একটা অসুবিধা, এর পেছনে বসে বসে তো জাল ঠেলতে হয়, তারপরও তো এখান থেকে নড়াই যায় না। তবে গ্যাসে রান্না করলে এই রান্না বসিয়ে কিংবা গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে কিন্তু দৌড়ে এদিক ওদিক যাওয়া যায়, আর উনুনে রান্না করলে কিন্তু সেটা একদমই হয় না। আর এই দেখো আমার থোবড়াখানা, এখানে উনুনের ধোয়া খেতে খেতে থোবড়া তো একদিকে বেঁকেই গেছে। আর তারপরে কিছুদিন ধরে ভাবছি যে একটু পার্লারে যাব, তবে সেই সময়টাই হয়ে উঠছে না। তো আজ যাবো কাল যাবো করতে করতে একটা সিদ্ধান্তই নিয়ে নিয়েছি যে পুজোর পনেরো দিন অন্তত আগে যাব, মানে সামনের সপ্তাহের দিকে দেখি চেষ্টা করব যাওয়ার জন্য। কি বলতো, সংসারের দায়িত্ব এমনই কাঁধে পড়ে যায় যে তখন নিজের শখকে কিন্তু ভুলে গিয়ে সংসারের পেছনে সমস্তটা সময় চলে যায় কিংবা সমস্তটা দিন চলে যায়, তবে গিয়ে নিজের পেছনে একটু সময়ও দিতে পারি না। আর তার মধ্যে রয়েছে দুটো বাচ্চা, তাদেরকে সামলে নিয়ে এই যে ভিডিও করা, এডিটিং করা, ভয়েস ওভার দেওয়া, এই নিয়ে কিন্তু পুরোটা দিন থেকে রাত হয়ে যায়, আমি বুঝতেও পারি না। আর রান্নাবান্নার পরে সবথেকে মারাত্মক বিষয় হচ্ছে এই যে উনানে এই যে কালি তোলা। আরও বিশেষ করে অনেক দিন বাদে যেহেতু রান্না হয়েছে উনানটাতে, তাতে করে না প্রচুর পরিমাণে ধোয়া হয়েছে, আর এতে না কালি পুরো একেবারে কড়ার নিচে আটকে গেছে। তো দুই থেকে তিনবার এরকম ঘষে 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 তারপরে গিয়ে কড়ার নিচটাকে আমি সাদা করেছি। তো চলো এদিকে মাজা ধোয়া তো করে নিয়েছি, তারপরে স্নানটাও সেরে নিয়েছি। আর এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। সমীর দাস, রাখি মিশ্রা, সোনামণি গনুই, রূপালী নাথ, মানসী রয়, দিয়া দত্ত, টুম্পা সানা, অমিত বর্মা আইডি থেকে বনু। সে লিখেছে, তুমি জামা কাপড় শোকাতে দেওয়ার জন্য ক্লিপ কিনে নিতে পারো। কি বলতো, ক্লিপ অনেকগুলোই ছিল, তবে ওই যে দুটো বাচ্চা রয়েছে, সে দুটো তো বাচ্চা বললেই বড় ভয়ঙ্কর কথা হয়ে যাবে। যে দুটো বুঝদার রয়েছে ওরা নিয়ে এমন এমন কাজ করবে সেই ক্লিপগুলো নিয়ে, তখন তোমার এমনিতেই মাথা গরম হয়ে যাবে। আর তারপরে গিয়ে ওই যে ওর প্যাচ থাকে না, ওইগুলো কীভাবে কীভাবে ভেঙে ফেলে, এতে করে সমস্ত ক্লিপ নষ্ট করে ফেলে। অনেকগুলো ক্লিপ ছিল দু ডজন মতো, তো সব ওরকম নষ্ট করে ফেলেছে। তারপরে এখানে ওখানে হারিয়ে ফেলেছে, তারপর থেকে আর ক্লিপ কেনা হয় না। আর এদিকে এখন কিন্তু সন্ধ্যা নেমে গেছে। তারপরে এই যে একটু সাবুর পাঁপড় নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, তো সন্ধ্যাবেলার জন্য চায়ের সাথে সাবুর পাঁপড় জমে যাবে, তাই নয় কি? তো এদিকে লিকার চা করেছিলাম আর এই যে সাবুর পাঁপড় ভেজছি। আর আজ ছিল কিন্তু বৃহস্পতিবার, তবে আজকে আমি ঠাকুর ঘরে যেতে পারিনি। স্নান স্নান করেছি, সিঁদুর পরেছি, আর ঠাকুর ঘরে যাব এই মুহূর্তে দেখছি আমার অসুবিধা হয়েছে, তো সেই জন্য আর ঠাকুর ঘরে যেতে পারলাম না। শুধুমাত্র দুধ দিয়েই ঠাকুর ঘরে প্রণাম করলাম, মানে ঘরের দরজায় দাঁড়িয়ে ঠাকুর ঘরে নমস্কারটা সেরে নিয়েছি সেই আর কি। আর এদিকে দেখো পাঁপড় সমস্তটাই ভাজা হয়ে গেছে, আর চারটে মাত্র বাকি আছে। তো সেই চারটে ভাজার আর তর সইল না, এর মধ্যে চলে এসেছে পাঁপড় ভাজা খেতে। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।